চোকার।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে পূজার স্পেশাল খুব সুন্দর সুন্দর কিছু নেকলেস সেট দেখিয়ে দেবো। এটা খুব ভাইরাল একটা কালেকশন চোকার। আর কত?
এটা প্রাইস থাকবে মাত্র 700 টাকা। সম্পূর্ণ এডি স্টোনের কাজ করা।
700 টাকা। এডি স্টোনের মধ্যে 700 টাকা। এটা হোয়াইট স্টোন ছিল, এটা গোল্ডেন স্টোন, 700 টাকা। এটা খুব সুন্দর।
এটা দুলু সাইজ।
ওকে, কত?
এটা প্রাইস থাকবে 500 টাকা।
500 টাকা। এটা হচ্ছে রেডের মধ্যে। ওকে, কত?
প্রাইস থাকবে 500 টাকা।
500 টাকা। ওকে, এটাও সুন্দর। এই যে মাঝখানে কুন্দন আর সাইডে ছোট ছোট পার্ল দিয়ে। কত পড়বে?
প্রাইস সেম থাকবে 500।
500 করে। তো সিম্পলের মধ্যে খুব সুন্দর। কত পড়বে?
প্রাইস সেম থাকবে 500।
500 টাকা। ওয়াও, এটা খুব সুন্দর।
সিম্পলের মধ্যে প্রাইস থাকবে মাত্র 300 টাকা।
300 টাকা। নিতে পারেন। নাইস। কত?
এটা প্রাইস থাকবে 400।
400 টাকা। খুব সুন্দর। প্রাইস 400 টাকা।
প্রাইস সেম 400 টাকা।
এটা সাউথ ইন্ডিয়ানের মধ্যে খুব নাইস আর খুব পছন্দের সবার। কত?
এটা প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
500 টাকা। এটাও চোকার সাউথ ইন্ডিয়ানের মধ্যে 500 টাকা।
প্রাইস সেম থাকবে 500।
এটা খুব সুন্দর দেখুন।
ব্যাক পারমিনাটা প্রাইস থাকবে 400 টাকা।
কত? 400 টাকা। ওয়াও, এটাও নাইস। কত পড়বে?
এটা প্রাইস থাকবে 500।
500 টাকা। এটাও নিতে পারেন। প্রাইস কত?
গজরা সেট, এটার প্রাইস থাকবে 300 টাকা।
300 টাকা। ওকে, এটাও নাইস কিন্তু। কত পড়বে?
প্রাইস 400 টাকা।
400 টাকা। তো এটা খুবই ট্রেন্ডি একটা কালেকশন। কত?
এটা প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
500 টাকা। আচ্ছা, সামনেই কিন্তু পূজা আছে, তো পূজার স্পেশাল কিন্তু এই সেটটা নিতে পারেন। খুব সুন্দর। কত পড়ছে?
এটা প্রাইস থাকবে 700 টাকা।
700 টাকা। ওকে, তাছাড়া যদি শপে আসেন আপনি হিউজ হিউজ কালেকশন পেয়ে যাবেন। এখানে দেখুন নেকলেসের অনেক অনেক কালেকশন আছে। ওকে, তো এগুলো কিন্তু হোলসেল খুচরা দুইভাবেই আপনি নিতে পারবেন, যেভাবে চান। ওকে, আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। আচ্ছা, তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি। এটা হচ্ছে রূপসিঙ্গার শপ, 393/43 গাউছিয়া মার্কেট, নিচতলা, ঢাকা 1205। আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে,
আর এটা আমাদের ছোট্ট একটা ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করে পাশে থাকেন, এটা অনেক অর্নামেন্টসের ভিডিও পাবেন।
ওকে, তো friends, keep watching my channel. Take care. আল্লাহ হাফেজ।